আসসালামু আলাইকুম, welcome to my channel mameyersongsar। কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় অনেক বেশি ভালো আছি। তো এখন হচ্ছে আমি চলে আসি আমার বড় আপুর বাসায়। তো রমজানের আগে একটু বড় আপুর বাসায় ঘুরতে আসলাম, কিছু ইফতারি নিয়ে আসছিলাম। তো এখানে হচ্ছে এসে এরপরে হচ্ছে নাস্তাগুলো করে নিয়েছি। এখন চলে আসছি, আমার বড় আপু একটা জায়গা নিয়েছিল, এক টাকা এক টাকা করে জমাতে জমাতে মাশাআল্লাহ একটা বড় সুন্দর জায়গা নিয়ে নিয়েছে। এই জায়গাটা হচ্ছে চট্টগ্রামের কালুরঘাটের মধ্যে, এটা হচ্ছে কাপ্তাই রোড দিয়ে যেতে হয়। মাশাআল্লাহ জায়গাটা অনেক বেশি বড়। ওইখানে আপাতত কোনো ঘর করে নাই, শুধু ক্ষেত খামারই করে নিয়েছিল। তো চাইলে ইচ্ছে করলে অনেক কিছু করা যায়। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে জায়গাটার মধ্যে অনেক ক্ষেত ক্ষেত খামারি করে নিয়েছিল। ওখানে বেগুন, টমেটো, শাক সবজি আর হচ্ছে লাউ অনেক কিছু হয়ে গিয়েছিল। তো দেখতে পাচ্ছেন, তো আমার বড় আপু আমাকে এই শাক সবজিগুলো এখান থেকে নিয়ে আমাকে দিয়ে দিচ্ছিল। তো একদম তরতাজা গাছ থেকে ছিঁড়ে দেখতে পাচ্তেছেন, এটা হচ্ছে একটা লাউ গাছ। ওখান থেকে আমি কয়েকটা লাউ পাতা নিয়ে নিব। আমার কাছে একদম তরতাজা শাকগুলো খেতে অনেক বেশি ভালো লাগে, এই জন্য এখানে চলে আসছি আপু বা জায়গাটা দেখার জন্য। তো জায়গার মধ্যে তো অনেক ক্ষেত খামার করে নিয়েছে, ওগুলো আমরা সবাই মিলে দেখছি, অনেক ভালো লেগেছিল। তো এখানে হচ্ছে আরও মরিচ গাছও রোপণ করছে। মরিচ গাছের মধ্যে অনেক ছোট ছোট অনেক মরিচ হয়েছিল। এই মরিচগুলোর কালার একদম দুধের মতো সাদা ছিল, আর একটা গাছের মরিচ একদম লাল লাল হয়ে গিয়েছিল। আমি কয়েকটা মরিচ এখান থেকে ছিঁড়ে নিয়েছি, আমার কাছে ভালো লেগেছে তাই নিয়ে নিয়েছিলাম। তো আমরা হচ্ছে এখানে চলে এসেছি, সবগুলো দেখবো। আরেকটা জায়গা, অন্য পাশে আরেকটা জায়গা, ওকে ওইটাতে অনেকজনে ঘর দুয়ার করে নিয়েছে, আবার অনেকজন এখানে ভাড়াও দিয়ে দিয়েছে, আবার অনেকজনে হচ্ছে ওখানে বসবাসও করতেছে। তো আমার আপু চাইলে ইনশাআল্লাহ কোনো একদিন ঘর করে নিবে। তো এখন তো অনেক কষ্ট করে জায়গাটা নিয়েছে, ইনশাআল্লাহ পরে একদিন ঘর করে নিলে নিজেরাও থাকতে পারবে, কেউ বা কেউকে ভাড়াও দিতে পারবে। তো আমারও অনেক স্বপ্ন আছে, জানি না রাব্বুল আলামিন কোন দিন স্বপ্নটা আমার পূরণ করে নিবে। তো বন্ধুরা আপনারাও দোয়া করবেন যেন আমি আমার আপুর মতো একটা জায়গা নিয়ে একটা ঘর করতে পারি মতো। আর জায়গা যতক্ষণ ঘর হবে না ততক্ষণ শাক সবজি ফল ফলাদি রোপণ করতে পারি মতো দোয়া করবেন। তো বন্ধুরা আজকের ভিডিও আর লম্বা করবো না, এতটুকুর মধ্যে সবাই সুস্থ থাকবেন, দোয়া করবেন।
যেন সুন্দর করে করে আপনাদের কাছে নতুন নতুন ভিডিও উপহার দিতে পারি মতো। তো সবাই ক্ষমা ও সুন্দর দৃষ্টিতে দেখবেন। যারা এখনও পর্যন্ত আমার ভিডিওর মধ্যে একটা লাইক দেন না, প্লিজ মনে করে একটা লাইক দিয়ে দিবেন। তো যারা যেখান থেকে আমার ভিডিওগুলো দেখছেন তাদের সবাইকে অনেক অনেক বেশি ধন্যবাদ। তো কথা বলতে বলতে হচ্ছে আশেপাশের দৃশ্যগুলো একটু শ্যুট করে নিয়েছিলাম শেয়ার করার জন্য। তো মাশাআল্লাহ অনেক সুন্দর জায়গা, অনেক বড় এরিয়া। এখানে হচ্ছে অনেক লোকজনে চাষাবাদ করেছে। তো জায়গাটা দেখতেও অনেক সুন্দর, খুব সুন্দর দৃশ্যটা, খুবই ভালো লেগেছিল। তো একটু একটু করে সবগুলো শেয়ার করে নিয়েছি, অনেক ভালো লেগেছিল। তো বন্ধুরা, আজকের ভিডিওটা হচ্ছে এতটুকু। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।